জন্মের সময় যদি গলা টিপে মেয়েদের হত্যা করে দেওয়া হতো না, তাহলে আমার মনে হয় ভালো হতো। যেই প্রথা আগে ছিল যে মেয়ে হলে তাকে মেরে ফেলতে, মেয়ে হলে তাকে বাঁচিয়ে রাখতে না, তো সেটা যদি আমি মনে করি তখনই করতো না, অনেক ভালো হতো। কেন বলো তো? কারণ দিনে দিনে যা চলছে কী বলবো, মানে কিছু বলার নেই, কোনো ভাষা নেই। তো চলো অনেক কথা বলবো আজকে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা তো সেরে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আজকের বারটি হচ্ছে শনিবার। সকাল সকাল শনিবারের ঘুম থেকে উঠে কত ফুল দেখেছো, শিউলি ফুল, কত ফুল তুলে নিয়েছি। দিয়ে তারপরে তো শুরু হয়ে গেছে ঘরের এক একটা কাজকর্ম। আর আজকে রান্নায় থাকে পটল আলুর তরকারি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আজকের দিনটা শুরু করি। তো আমি কাজকর্মগুলো করতে থাকি, সাথে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, যেটা না করলেই না, মনের ভেতরটা না কুড়ে কুড়ে খাচ্ছে। তো হ্যাঁ, কি জানো তো, যে আগে একটা কথা শুনতাম যে বলতো মেয়ে হওয়া পাপ, মেয়ে হয়ে জন্মানো ভালো না, মেয়ে হলে তাকে মেরে ফেলবে, এই সেই নানান রকম কত কথা ছিল। তখন মনে করি জানো তো, এখন দিনে দিনে যত বাড়ছে তত মনে হচ্ছে কি তখন যদি মরে যেতাম, তখন যদি মেয়েদেরকে মেরে ফেলতো না, আমার মনে হয় ভালো হতো। কারণ তখন আমরা সদ্য হয়তো পৃথিবীর আলো দেখেছি, তখনই আমাদেরকে মেরে ফেলার চিন্তাভাবনা মাথায় থাকতো। তো কী হতো জানো তো, আমরা তো সেই সব কিছু দেখতাম না, কোনো কষ্ট পেতাম না। আর এখন যখন দিনে দিনে মা বাবা কত কষ্ট করে সন্তান বড় করছে, মানুষ করছে, বাইরে পড়তে পাঠাচ্ছে যে তার মেয়ে কিছু হবে, সেখানে গিয়ে কী দেখা যাচ্ছে জানো, যে সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে তার মেয়ে হয়তো বাড়িতে ফিরেই আসছে না, তার মেয়ে হয়তো আর নেই বেঁচে। তাকে ভোরের ঘুম ভেঙে উঠে শুনতে হচ্ছে যে তো আমার মেয়ে মনে হয় আজকে আর বাড়ি ফিরবে না। এই চিন্তাভাবনা নিয়ে প্রতিটা মেয়ের মা বাবা কিন্তু দিন রাত কাটাচ্ছে। তাদের মনে হয় একটাই কুড়ে কুড়ে খাচ্ছে, কিছু এমন একটা খবর আসবে না তো যে আমার মেয়ের কিছু হলো। কেন মেয়েদের নিয়ে এত চিন্তা, এত ভাবনা কেন বলো না? কারণ জানো তো, আমাদের বিশেষ করে আমাদের এই পশ্চিমবঙ্গে মেয়েদের প্রতি দিনে দিনে যা অত্যাচার, যা গণধর্ষণ বেড়ে চলেছে, এর কিন্তু কোনো সুরাহা নেই। কেন নেই জানো? কারণ যারা দোষী তারা কিন্তু নিশ্চিন্তে বেমালুম ঘুরে বেড়াচ্ছে, তাদের মনে কোনো চিন্তা নেই, ভাবনা নেই। কেন? তারা জানে অন্যায় করলে কোনো সাজা হচ্ছে না, কোনো শাস্তি পাচ্ছি না, তাহলে অন্যায় করেই যাই। তো একটা মেয়ের সঙ্গে যখন এই যে অত্যাচারগুলো হচ্ছে, তখন মেয়েটার যে কী নারকীয় যন্ত্রণা সহ্য করতে হচ্ছে, কত কষ্ট পেতে হচ্ছে, তখন মেয়েটার মনে হচ্ছে, হ্যাঁ, তখন যেন তো মনে হয় যে মেয়েটার তখন যে ভেতরটায় কী চলছে আমরা কিন্তু বলতে পারি না, তোলপাড় হয়ে যায় যে তখন তার চোখের সামনে কী ভেসে উঠছে তার মা বাবার ছবি, যে যদি মা পাশে থাকতো, বাবা পাশে থাকতো, আমাকে বাঁচাতো, এই চিন্তাভাবনা করে। আর যেখানে যেখানে দেখো মেয়েদের, এই যে আরজি করে মৌমিতার কথা বলি, তারপর এদিকে কদিন আগে তোমার একটা মেয়ে মানে জলে ডুবে মারা গেল, সেটাও কিন্তু মানে ল পড়তে গেছিলো মেয়েটা সেখানে। আজকে আবার একটা দুর্গাপুরে মেয়ে নার্সের এই, হ্যাঁ, হাসপাতালেরই ও নার্স, ওখানে মেয়েটাকে গণধর্ষণ করে মেয়েটাকে মেরে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু মেয়েটা মরেনি। যাই হোক, এটুকুনি শুনলাম, কাজে গিয়ে আমি ভিডিওটাও দেখলাম, মানে টিভিতে হচ্ছিলো তাই দেখলাম একটু বসে। তো কোথায় আমরা মেয়েরা সেফটি বলো না? চারিদিকে মেয়েদের এত কিছু, মেয়েদের জয় জয়কার, মেয়েদের সমস্ত কিছু। যেখানে আমাদের পশ্চিমবাংলায় একজন মুখ্যমন্ত্রী, সেও কিন্তু মেয়ে, তাহলে সেই রাজ্যে দাঁড়িয়ে আমাদের পশ্চিমবাংলায় দিনের পর দিন মেয়েদের প্রতি এত অত্যাচার কেন বেড়ে চলেছে? এর কোনো সুরাহা নেই কেন বলো না? কী বলবো জানো তো, ভেতরে ভেতরে না কুড়ে কুড়ে খায়। আজকে আমিও একজন মেয়ে, আর আমিও কিন্তু একজন মেয়ের মা। আজকে আমি আমার সন্তান বড় করছি কত কষ্টে, আদর যত্ন করে, কত কষ্ট করে যখন পড়াশোনার জন্য বাইরে পাঠাতে হয়, মা বাবার কত কষ্ট হয়, সর্বস্ব শেষ করে, সর্বস্ব বিকিয়ে দিয়ে খালি একটাই চিন্তা থাকে যে মেয়ে আমার মানুষ হোক, মেয়ে আমার ভালো পড়াশোনা করুক। এই চিন্তাভাবনা নিয়ে কিন্তু প্রতিটা মা বাবা তার মেয়েকে পড়তে পাঠায়। কিন্তু পড়তে পাঠিয়ে কী লাভ হয় বলো না? দিনের পর দিন সেই মা বাবার দুশ্চিন্তা নিয়ে থাকতে হয়। মা বাবা খালি সকালবেলা বলো, রাত বলো, দিন বলো, সমস্তক্ষণ একটাই চিন্তাভাবনা ঘোরে যে এই মনে হয় কিছু খবর এলো, এই মনে হয় কিছু খবর এলো। এই যে আতঙ্ক নিয়ে মেয়ের মা বাবারা ঘুরে বেড়াচ্ছে, এই আতঙ্ক নিয়ে কতদিন কতদিন আমরা ঘুরে বেড়াবো বলো না? এর কি কোনো সুরাহা হবে না? তো সবাই মিলে যদি একজোট হয়ে এর প্রতিবাদে নামি, তাহলে কিন্তু অবশ্যই এর ফল পাওয়া যাবে। একা একা প্রতিবাদ করলে কখনোই তার ফল পাওয়া যাবে না। তো কথা আছে না যে একটা লাঠি একা ভাঙতে সবাই পারে, কিন্তু একসঙ্গে যখন চারটে লাঠি হয় তখন কিন্তু সেই লাঠিটাকে ভাঙা অত সহজ হয়ে ওঠে না। তো তেমনই যদি একসঙ্গে 10 জন, 12 জন, 15 জন, 20 জন, 1000 জন মিলে এর প্রতিবাদে নামে, তাহলে কিন্তু এর সুরাহা ঠিক একদিন হবেই। কারণ দিনে দিনে কিন্তু অত্যাচার বেড়ে চলেছে, কমছে না। তাহলে আমরা কি মায়েরা কখনোই নিশ্চিত থাকতে পারবো না? তাহলে আমাদের ভেতরে কেউ একটা কথা মনে পড়ে না যে জন্মের সময় যদি মেয়ে মেরে ফেলতে পারতো তাহলে কিন্তু ভালো হতো, হয়তো তখন কষ্ট হতো, মেয়ে সন্তান বলে মেরে ফেলছি এই সেই। তাহলে কিন্তু এই যে দিনটা আমাদেরকে দেখতে তো হতো না, এই যে এত কষ্ট করে চোখের সামনে মেয়ে বড় করে যে মা বাবারা বড় করে মানুষ করে তুললো, তাদের মধ্যে কী হচ্ছে, তাদের ভেতরটা কী যাচ্ছে বলো না? এই সব চিন্তাভাবনা নিয়ে না আজকে সারাটা দিন একদম ভালো কাটেনি আমার। তো চিন্তার মধ্যেই ছিলাম যে কী করবো, কী ভাববো। তো চিন্তাটা ভাবলাম কোথায় গিয়ে আর বলবো, কাকেই বা বলবো। তো চলো কাউকে বলার দরকার নেই, আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করে নিই। তো আমার সাথে কে কে একমত আছো একটু প্লিজ জানিও বন্ধুরা, যে আমরা মেয়েরা, মেয়ের মা বাবারা কি কখনোই কি আমরা শান্তিতে বাঁচতে পারবো না? শান্তিতে কি নিঃশ্বাস ফেলতে পারবো না আমরা? আর আমাদের কি এর কি কোনো বিচার হবে না? সুবিচার কি আমরা চাই না চাই না? আজকে যদি আমরা ভয়ে লুকিয়ে ঘরে মুখ লুকিয়ে থাকি, তাহলে আজকে আমি আমার ঘরেও মা মেয়ে আছে, আজকে আমি যদি ওর হয়ে প্রতিবাদ না করি তাহলে একটা দিন দেখা গেলো আমার ঘরের মেয়ের সাথে অন্যায় হলো, তখন তো কেউ এগিয়ে আসবে না, তাই না? তাই ওর অন্যায় হয়েছে বলে আমি এগিয়ে যাব না, আমার হচ্ছে বলে ও আসবে না, এইসব ভুল ভাবনাগুলোকে ফেলে পেছনে একটাই কাজ আমাদের করতে হবে, দলবদ্ধভাবে সবাইকে একজোট হয়ে নামতে হবে, এর বিচার চাইতে হবে যে কত দিনে দিনে আর কত মেয়েরা নির্যাতিত হবে, কত মেয়েরা মৃত্যুর মুখে যাবে এইভাবে, মানে নৃহিংস নিকৃষ্ট হায়না জীবজন্তুদের মতো তো ছেলেরা এইভাবে আঁকড়ে পড়বে, তাই না? হ্যাঁ, তা বলে কি এই যে সব ছেলেরা খারাপ না, সব ছেলেরা কিন্তু খারাপ না বন্ধুরা, কিন্তু যারা এগুলো করছে তারাও কি নিজেদের সজ্ঞানে করছে? তারাও তো নেশাগ্রস্ত হয়ে করছে। তা নেশাগ্রস্ত হলে তো মানুষ এমনি তাদের কোনো দিক বিদিক থাকে না, তাই না? তো জানি না কতটা তোমাদের সামনে আমি ঠিক বলতে পারলাম কিংবা ভুল হলো, যদি বন্ধুরা ভুল হয় প্লিজ ক্ষমা করে দিও, কারণ এর মধ্যে না মাথাটা একদম কাজ করছে না, কারণ আমিও তো বাইরে কাজে যাই, তাই না? আমার নিজেরও কি সেফটি আছে কোনো বলো? এই যে রাস্তাঘাটে আমি বেরোচ্ছি, আমাকে কি যখন কাজে যাই সবসময় কি রাস্তায় লোক থাকে? আমি হয়তো নির্জুম রাস্তা দিয়ে একা একা যাই, তখন আমার সাথে যদি আজ কোনো বিপদ হয় তাহলে আমাকে পেছনে কি কেউ এগিয়ে আসবে না? এগিয়ে আসবে কখন জানো? যখন আমি 10 জনের পেছনে এগিয়ে যাব তখন কিন্তু আমার হয়ে তখনও 10 জন কিন্তু কথা বলবে। আজকে আমি যদি কারোর হয়ে কথা না বলি আমার হয়ে কিন্তু কথা কেউ বলবে না, কারণ জানো উপরে ভগবান আছে, উনি সব দেখতে পায়। যে আমি নিজের বেলায় যাব না, আমি পরের বেলা যাব না, নিজের বেলা যাব, তাহলে কী করে হবে? সব সময়ের জন্য একতা হয়ে সবাইকে মিলেমিশে থাকতে হবে, মিলেমিশে সবাইকে প্রতিবাদ করতে হবে। ওই আমি করছি ও করবে না, ও করছি ও করবে না, এইগুলো কিন্তু ভাবনা চিন্তা করলে হবে না। তো চলো অনেক কথা বলে আমি ভিডিও রিলেটেড কিছু কথা বলি। আজকে মনটা খারাপ লাগছিলো বলেই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো জানি না কতটা ঠিক বললাম, যদি ভুল হয় প্লিজ ক্ষমা করে দিও। আর প্লিজ যদি কোনো কথা আমি ভুল বলে থাকি আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আর যদি ঠিক বলে থাকি তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। আর এখানে দেখো সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, আর গোগলের জন্য ম্যাগি করছি, গোগল ম্যাগি খাবে। তো আজকে তো পটল আলুর তরকারি করেছি, আর পটল ভেজেছি, ভাত, আর ঘরের তো সমস্ত কাজ বাজ রয়েছে। এই সকাল থেকে কাজ বাজের থেকে তো আমাদের ছুটি নেই, কাজ থেকে আর ছুটি পাওয়া যাবে না, কারণ সংসার যখন ধরেছি হাল তাহলে আমাদেরকে কিন্তু এই হাল ধরে যেতেই হবে। এদিকে সমস্ত কাজ সেরে গোগলের ম্যাগিটা বসিয়ে দিয়েছি, ওকে খেতেও দিয়ে দিয়েছি। দেখো ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, থালাটাকে চেটে বেড়াচ্ছে। এদিকে বিছানাটা পরিষ্কার করলাম, এদিকে তোমার দাদাভাই কলকাতায় যাবে, ওর জন্য ওকে রেডি করে দিতে হবে, সমস্ত জামা প্যান্ট বের করে গোগলকে পড়তে পাঠাবো, ওকে রেডি করতে হবে। মানে সমস্ত কিছু সকাল 10টা পর্যন্ত না তোলপাড় হয়ে যায় ভেতরে, যে কী মনে হয় ঝড় বন্যা হয়ে যাচ্ছে, এইভাবে দৌড়াদৌড়ি করে কাজ করতে হয়।
তারপরে তো আজকে আর তোমাদের সাথে ভিডিও বেশি শেয়ার করতে পারিনি সকাল থেকে রাত পর্যন্ত। বিকেলে অনেকটা টাইম গ্যাপ গেছে, একবারে সন্ধ্যেবেলা এসেছি তোমাদের সামনে। সন্ধ্যেবেলা এসে গোগলের খাবার করেছি। আর আজকে তোমার দাদাভাইকে একটু কর্নফ্লেক্স আনিয়েছি। তো প্রায় অনেক দিন টানা গোগল ওটস খেয়েছে, তো ওটসটা অনেক দিন খাওয়ানোর পর ভাবলাম যে না এখন একটু কর্নফ্লেক্সটা আনাই। আর আমি প্যাকেটের কর্নফ্লেক্স আনি না, 200 গ্রাম থাকে 120 টাকা নেয়। সেখানে আমি বাইরে যদি লুজ কর্নফ্লেক্সটা আনি 1 কিলো 120 টাকা পাই। তার জন্য আমি লুজটাই আনানোর চেষ্টা করি। হ্যাঁ কি ওটা একটু মোটা দানা আর ওটা একদম পাতলা, তো মোটাটা একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় গরম দুধে। তো আমি ওটাই তাই করি, বেশিক্ষণ দুধের মধ্যে একটু ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু ওটা তাড়াতাড়ি ভিজেও যায়, নরম হয়ে যায় আর পেটে অনেকক্ষণ থাকে। তার জন্য আমি ওই ওটসটাই আনি না। এখন আবার কর্নফ্লেক্সটা আনছি, এই শীতকালে কর্নফ্লেক্সটা দেবো, ওটসটা দেবো না। এদিকে গোগল রেডি হয়ে বসে আছে, ওর বাবা খাওয়া দাওয়া করবে, জামা প্যান্ট পরবে, ওকে নিয়ে চলে যাবে। তারপরে তো যে যার মতো বেরিয়ে যাবে। তারপরে এই যে আমার বাসনগুলো ছিল এগুলোই মেজে নিলাম, কারণ রোদ বাইরে যা দিয়েছে না, প্রচণ্ড রোদ দিয়েছে। তো কাজগুলো ফেলে রেখে গেলে না বাসনগুলো রোদে একদম শুকিয়ে যাবে, সে আস্তে আস্তে 2টো 3টে বাজবে। ভাবলাম যে না করেই যাই, একটু 5 মিনিট লেটে যাই। ওখান থেকে লেটে আসলে অসুবিধা হবে না, কারণ এসে তো আমার কোনো কাজ থাকবে না, সমস্তটা তো আমি সেরেই যাচ্ছি। এদিকে রান্নাঘরে রান্নাটা করেছিলাম, সেই জন্য গ্যাসটাও মুছে গ্যাসের তাক তুক সমস্তটা পরিষ্কার করে নিচ্ছি। কাজের কি কোনো শেষ থাকে বলো? কাজের কিন্তু কোনো শেষ নেই, কাজ একটার পর একটা, একটার পর একটা লেগেই আছে। আর আজকে ওই সন্ধ্যেবেলা গোগলকে খাওয়া দাওয়ার পর তোমার দাদাভাইকে মালা আনতে পাঠিয়েছি, যেহেতু আজকে শনিবার আর আজকে মায়ের গলায় 108-এর মালা দেওয়া হয়েছে। কারণ 108-এর মালা দিয়ে মাকে পরালে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, মায়ের মুখটা একদম যেন মনে হয় কত খুশিতে ভরে যায়। তো যখন পাই 108টার মালা আনি, এনে দেওয়ার চেষ্টা করি। তারপর তোমার দাদাভাই সন্ধ্যে আরতি সমস্ত কিছু করার পরে, আর আজকে তোমার সাথে একটা ভিডিও শেয়ার করেছি, সেটা হলো আমার দেওরের, ছোটো দেওরের বিয়েতে একটা ডান্স করেছিলাম আমি আর তোমার দাদাভাই। তো এটা অনেক দিন ধরে খুঁজছিলাম, পাইনি, তো আজকে পেয়েছি। তো ভাবলাম যে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিই। কিছু কিছু আনন্দের মুহূর্ত সবসময় চেষ্টা করি তোমাদের সাথে তুলে ধরার। তো এই আনন্দের মুহূর্তটাও আমি কিন্তু তোমাদের সাথে তুলে ধরেছি, কারণ বরমশাই আর আমি দুজনে মিলে ডান্স করছিলাম। তো এটা আমার ভাগনা তুলেছিল, সে আবার আমাকে পাঠিয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কী করবো, মনটা একদম ভালো নেই জানো তো। ভাবছি যে মেয়েকে বাইরে খেলা শেখাবো, খেলতে পাঠাবো, আবার ভেতরটা ওই যে একটা ভয় কুড়ে খাচ্ছে যে সবসময় হয়তো আমি পারলাম না যেতে, মেয়েকে একা একা যেতে হলো, তাহলে রাস্তায় কি মেয়ে সেফটি হয়ে যেতে পারবে? সে সেফটি কি মেয়েরা পাচ্ছে? রাস্তাঘাটে বেরোনোর পরও কিন্তু সেফটি নেই মেয়েদের। যেখানে আমাদের কী বলে চিকিৎসালয়, যেখানে আমাদের মানে ডাক্তারের কাছে আমরা নতুন জীবন ফিরে পাই, যেখানে মানুষ নতুন জীবনের আশায় যায়, সেখানেই কিন্তু আমাদের কোনো সেফটি নেই, মেয়েদের কোনো সেফটি নেই। আজকে হাসপাতাল, যেখানে মেডিকেল কলেজ, সেখানে মানুষের নিরাপত্তা নেই, কী অবস্থা চারিদিকে, মানে শুনলে বুকে ভয়ে কেঁপে ওঠে। আর কি বলবো বলো, যা দিনকাল যাচ্ছে, রাস্তাঘাটে বেরোতেও ভয় লাগছে।
ঘরে থাকতেই ভয় করছে, রাস্তাঘাট তো দূরের কথা। আর এখানে তোমার দাদাভাই সন্ধ্যা আরতি করছে। আর আজকে বদমাসটা কী করছে জানো তো, গুগলের সাথে হাসছে আর নেচে নেচে আরতি করছে। গুগল বলছে বাবা একটু করো তো। তো আমি ভাবলাম সেটাই তোমাদের সাথে তুলে একটু শেয়ার করে দিই বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আর এখানে কী গানে আমি আর তোমার দাদাভাই ডান্স করছিলাম জানো, তুম সা কোই প্যারা কোই মাসুম নেই হ্যাঁ, এই গানটা আমি আর তোমার দাদাভাই ডান্স করছিলাম। ওরা কি জোর জবরদস্তি করছিলো একটু নাচো দাদা তুমি আর বৌদি। তো তাই আমি ভাবলাম চলো একটুখানি ডান্স করি, ওরা বারবার করে এত রিকোয়েস্ট করছে। সবাই আনন্দ পেয়েছে, আমরা আনন্দ পেয়েছি। তো গানটা আমাদের সবথেকে ফেভারিট গান দুজনের, এই গানটা আমি আর তোমার দাদাভাই খুবই ভালোবাসি। তো সবসময় যখন গান করি দুজনে মিলে ঘরে বসে এই গানটাই আমরা করি। তুমসা কোই প্যারা কোই মাসুম নেহি হ্যায়, क्या चीज़ हो तुमको तुम्हें मालूम नहीं है, लाखों है मगर तुमसे यहाँ कौन हसी है, तुम जान हो मेरी तुम्हें मालूम नहीं है। এই গানটাই করছিলাম আর ডান্স করছিলাম দুজনে, এই গানটাই হচ্ছিলো বক্সে। তো চলো ডান্সটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। তো আজকের মতো এই পর্যন্ত রাখলাম, আবার কালকে দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ এটা good night, love you all বন্ধুরা। আর সবাই প্লিজ একটু সেফটি থেকো, একটু অ্যালার্ট থেকো মেয়েরা। আর মেয়েদেরকে এখন সেলফ ডিফেন্স শেখানোটা বড্ডই দরকার, কারণ নিজেদের হেফাজতে নিজেদেরই নিজের মানে রক্ষা করতে হবে। কিন্তু যত কিছু শিখেও কোথায় বা রক্ষা করতে পারছি বলো আমরা নিজেদেরকে নিজেরা, তাই না? জন্তুদের হায়নাদের হাত থেকে আমরা কখনোই নিস্তার পাবো না। তো চলো আজকের মতো এই পর্যন্তই রাখলাম।